আসসালামু আলাইকুম, welcome to my another new video. জন্মের আগেকার বাইক, আমার ফ্রেন্ডের বাবার। তো আজকে অনেকদিন পরে বাইকটা ঠিক করছি, ইঞ্জিন টিঞ্জিন করাইছে, বলছে চালাইতে দিয়ে গেছে। তো একটু এলাকার মধ্যে ঘুরি এই বাইকটা নিয়ে। এটা পালসারে হ্যান্ডেল লাগানো। থাক ঘুরে আসি একটু, বস। মামা আসলে ফোন দে আমার একটা। গিয়ার ভুলে যাচ্ছি বারবার, কোন দিক গিয়ার। পালসারে হ্যান্ডেল লাগানো, আর এখানে আরসিবি গ্রিপ লাগাই দিছি কালকে, আর সামনে একটা ফগ লাইট লাগাই দিছি। আর বন্ধুরা ইন্ডিকেটারগুলো নষ্ট, ওরা আমি বললাম যে অরিজিনাল ইন্ডিকেটারগুলো লাগাইতে, ওই বলে কি না এগুলাই লাগাবে। আমি বলছি লাগাও, নিষেধ করলাম, শুনলো না। বাইক নিয়ে ঘুরতে আসলে সবারই ভালো লাগে অনেক, কিন্তু এই সব দেওয়ার পর থেকে আমি আর বাইক নিয়ে অত বের হতে পারি না। গল্প করতে করতে আসতেছে। পিক আপটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, পিক আপটা একটু ফ্রি হওয়া লাগবে। কুইক থ্রোটল লাগাই দিব নাকি একটা, এখানে কুইক থ্রোটল লাগাই দিলে ভালো হবে। আর আজকে হচ্ছে আমার ক্যামেরাতে microphone লাগাইছি, অ্যাডাপ্টার, তারপর ক্যাসিং, এগুলো সব কিনে। এর আগে একটা microphone কিনছিলাম, কিন্তু এটা তিন মাথা নাকি দুই মাথা, এটা একটা প্যারা হয়ে গেছিলো। পরে একটা কেবল আরেকটা এক্সট্রা অর্ডার করছি, ওইটা দিয়ে এখন কাজ করতেছি। জানি না ভিডিও কোয়ালিটি কেমন হবে, শপে গেলে দেখতে পাবো, ভালোই হবে আশা করতেছি। রাতের বেলা এই ছিলাম, অটোওয়ালারা খুব ফাজিল একদম, সব জায়গাকার অটোওয়ালারাই ফাজিল। টার্নিং এর উপরে এসে ওভারটেক করতেছে। যাই হোক, এই ডান দিক দিয়ে বাইপাস যায়, বাইপাস দিয়ে চলে যাই। হাইড্রোলিক ছাড়া গাড়ি আমি একটু ব্রেক কম মারতে পারি তো, এই জন্য একটু সমস্যাই। আজকের ভিডিওটা আপলোড দিব একটু পর, ডেইলি ভিডিও ছাড়তে হবে পেজ থেকে। রাস্তাগুলো মনে হচ্ছে কে যেন খায়া ফেলায় দিছে জায়গা জায়গা থেকে। এলো যাওয়ার সময় হচ্ছে রং সাইড দিয়ে চলে যাবো, কারণ এই বাইকের পেপার তো আমার কাছে নাই, আমার ড্রাইভিং লাইসেন্স আছে। পরে দেখা যাচ্ছে পুলিশ মামা আবার নিয়ে চলে গেলে তো সমস্যা, ডান দিক দিয়ে রং সাইড দিয়ে চলে যাই। হ্যাঁ ক্লিয়ার একদম। আর এখানকার রাস্তা তো পুরো ঢেউ হয়ে গেছে, ঢেউ। চলে এসেছি দোকানের কাছে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এরপর আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন ভালো থাকবেন।